ভেবেছিলাম ও বেঁচে আছে। রিমান্ডে পুলিশি জেরার মুখে নতুন তথ্য দিল পল্লবীর live in partner Sagnik. Ceiling ফ্যানে বিছানার চাদর গলায় জড়িয়ে ঝুলছে। এ অবস্থাতে দেখেও পল্লবীর লিভ ইন পার্টনার নাকি ভেবেছিল পল্লবী নাকি জ্ঞান হারিয়েছে। অভিশপ্ত রবিবারের সকালে পল্লবীর ফোন থেকে অভিনেত্রীর মাকে ফোন করে ঠিক একথাই জানিয়েছিলেন পল্লবীর লিভ ইন পার্টনার প্রেমিক সাগ্নিক চক্রবর্তী। অভিনেত্রীর ঝুলন্ত দেহ পাওয়া গিয়েছে, এমন কথা সে তখন গোপন রেখেছিল। কিন্তু কেন, সেই প্রশ্নই বারবার তুলছে মৃতার পরিবার। গড়ফা থানায় নিজের জবানবন্দি দিতে গিয়ে কেঁদে ভাসাচ্ছেন সাগ্নিক। পল্লবীর রহস্য মৃত্যুর মামলায় গত মঙ্গলবার অভিনেত্রীর লিভ ইন পার্টনারকে গ্রেপ্তার করে পুলিশ। খুন, প্রতারণা, সম্পত্তি হস্তগত করার মতো অভিযোগ রয়েছে সাগ্নিকের নামেও। যদিও ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট থেকে মনে করা হচ্ছে আত্মহত্যাই করেছে পল্লবী। সূত্রের খবর, পুলিশকে দেওয়া জবানবন্দিতে সাগ্নিক জানিয়েছে, মনে করেছিলাম সে বেঁচে রয়েছে, তাই কাউকে কিছু না জানিয়ে ওকে নামিয়ে হাসপাতালে নিয়ে যেতে চাইছিলাম। 15 মে সকালে ঠিক কী ঘটেছিল? জেরার মুখে সাগ্নিক জানান, পরিচারিকার সঙ্গে দুর্ব্যবহার করায় পল্লবীর সঙ্গে কথা কাটাকাটি হয়েছিল তার। আচমকা সকালে পরিচারিকা জানায় সে আসতে পারবে না। এতেই মেজাজ হারিয়ে ফেলেছিলেন পল্লবী। এরপর পাশের ঘর থেকে ধূমপান করে এসে সাগ্নিক দেখেন বেডরুমের দরজা বন্ধ। এরপর সাগ্নিক দরজার কি হল দিয়ে পল্লবীর ঝুলন্ত দেহ দেখতে পায়। এরপর তার চিৎকার শুনে এক মিস্ত্রিকে নিয়ে উপরে উঠে আসেন কেয়ারটেকার। সাগ্নিক আরও যোগ করেন, তিনি পল্লবীকে বাঁচানোর চেষ্টা করেছিলেন, তাই তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে চাইছিলেন। পল্লবীর মায়ের নম্বর নাকি সাগ্নিকের ফোনে ছিল না, তাই পল্লবীর ফোন থেকেই নম্বর ডায়াল করেন তিনি। সঙ্গীতা দে অর্থাৎ পল্লবীর মাকে মেয়ে অচেতন অবস্থায় রয়েছে এমনটাই জানিয়েছিল তখন সাগ্নিক। অভিযুক্তর জবাব, পল্লবী আর নেই, সেটা নিজেই বিশ্বাস করেনি। প্রেমিকার মৃত্যুর খবর গোপন করার কোনো অভিপ্রায় ছিল না নাকি তার, সেটাই জানিয়েছে। কেয়ারটেকার পুলিশকে জানিয়েছেন, তারা দেখেন ঝুলন্ত পল্লবীকে নামানোর চেষ্টা করছেন সাগ্নিক। এরপর তার সাহায্যে প্রেমিকাকে নিচে নামিয়ে আনেন। সাগ্নিকের আইনজীবী অর্ঘ্য গোস্বামী এই ব্যাপারে জানিয়েছেন, ভালোবাসার মানুষের মৃত্যু কেউই মেনে নিতে পারে না। সাগ্নিক তার প্রেমিকা পল্লবীকে ভালোবাসতেন বলেই হয়তো মনে করেছিলেন তার প্রেমিকা তখনও বেঁচে আছে। পুলিশি সূত্রের খবর, জেরার মুখে সাগ্নিক স্বীকার করেছে ভুয়ো কল সেন্টার চালাতেন তিনি। নিউটাউনে বসে অস্ট্রেলিয়ায় বাসিন্দাদের টোপ দিয়ে টাকা হাতানোর কাজ করত সে। আর এভাবেই মাসে কোটি কোটি টাকা ইনকাম করত সাগ্নিক।
তাই তো যতই দিন যাচ্ছে ততই যেন পল্লবীর মৃত্যু রহস্য ধোঁয়াশা এখনও আরও বেশি কঠিন হচ্ছে। তবে জানা গেছে, এবার অভিনেত্রীর মা বাবাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকতে পারে তদন্তকারীরা। পল্লবী আত্মহত্যা করেনি, তাকে খুন করা হয়েছিল বলেই অভিনেত্রীর প্রেমিক সাগ্নিকের বিরুদ্ধে অভিযোগ তুলেছে তারা। এর পাশাপাশি সাগ্নিকের বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগও জানিয়েছে গড়ফা থানায়। এই অভিযোগের ভিত্তিতে সাগ্নিককে গ্রেফতার করে পুলিশ। শুধুমাত্র পল্লবীর মা বাবাই নয়, তার একাধিক সহকর্মীও সাগ্নিকের দিকেই অভিযোগের আঙুল তুলেছেন। পুলিশি সূত্রের খবর, সাগ্নিক এবং পল্লবীর ব্যাংক অ্যাকাউন্টের সমস্ত তথ্য খতিয়ে দেখছে তারা। কিন্তু পল্লবীর আত্মহত্যার পর তারা সাগ্নিকের বিরুদ্ধে যে আর্থিক তছরূপের যে অভিযোগ জানিয়েছেন, সেই বিষয়ে জিজ্ঞাসাবাদ করতেই প্রয়াত অভিনেত্রীর মা বাবাকে মূলত তলব করা হচ্ছে। অন্যদিকে পল্লবীর বাবা নীলুদের বক্তব্য, সাগ্নিকের বিরুদ্ধে আর্থিক লেনদেনের বিষয়ে যাবতীয় তথ্য ইতোমধ্যেই পুলিশকে জানিয়েছেন তারা, কিন্তু টাকা পয়সা তারা আর ফেরত চান না। কিন্তু মেয়ের মৃত্যুর জন্য যে দায়ী সে যেন শাস্তি পায়, আর কঠিন থেকে কঠিনতর যেন শাস্তি পায়, এটাই দাবি করছে পরিবার। এই সংক্রান্ত বিষয়ে পুলিশ যা জানতে চাইবে তা সবকিছুই জানাতে প্রস্তুত তারা। উল্লেখ্য, পল্লবীর মৃত্যুর ঘটনায় বৃহস্পতিবার তার ভাই জিতকে জিজ্ঞাসাবাদ করেছিল গড়ফা থানার পুলিশ। এরপর পুলিশ পল্লবীর ঘনিষ্ঠ বান্ধবী ভাবনাকেও জিজ্ঞাসাবাদ করে। আর এরপর মেয়ে ও তার লিভ ইন পার্টনার প্রেমিক সাগ্নিকের ব্যাংক অ্যাকাউন্টের মূল হিসেব খতিয়ে দেখতেই পল্লবীর মা বাবা, আর শুধু পল্লবীর মা বাবাই নয়, সাথে সাগ্নিকের মা বাবাকেও পুলিশি জেরার মুখে পড়তে হতে পারে। এছাড়া তদন্তকারীরা আরও জেনেছেন, রাজারহাটের ফ্ল্যাট কিনতে সাগ্নিকের পরিবারের তরফেও নাকি মোটা অঙ্কের টাকা দেওয়া হয়েছিল। সেই টাকার একটি বড় অংশ সাগ্নিকের মা বাবা ঋণ হিসেবে নিয়েছিলেন বলেও খবর পাওয়া গেছে। সেই প্রমাণও তদন্তকারীরা হাতে পেয়েছেন বলে জানা গেছে। এছাড়াও পল্লবীর ঘনিষ্ঠ বান্ধবী প্রত্যুষার কাছ থেকে জানা গেছে, পল্লবী সাগ্নিককে এতটাই ভালোবাসত যে সাগ্নিককে পল্লবী পাপা বলে ডাকত। জানা যায়, একাধিক জন্মদিনের পার্টিতে যাওয়া বা একসঙ্গে আড্ডা মারা, এই সব কিছুই একত্রে সাগ্নিক পল্লবীকে একসঙ্গে দেখেছেন বলে দাবি প্রত্যুষার। তিনি বললেন, সারাদিন সাগ্নিককে নিয়ে চিন্তা করত পল্লবী, আদর করে পাপা বলে ডাকত। সর্বক্ষণই পাপা এটা খাও, পাপা ওটা খাও, তো সেটা খাও, এভাবেই চলতেই থাকতো ওর। সাগ্নিককে এতটাই ভালোবাসতেন পল্লবী।
এখন প্রশ্ন হলো, এতটা ভালোবাসার পরও যে ছেলে কিনা অন্য মেয়ের সাথে সম্পর্ক রাখে বা তার সেই প্রেমিকা সুইসাইডের মতো পথ বেছে নিতে হয়, এই ঘটনার মূলে কি আছে? তো দর্শক, জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে এই সম্পর্কিত আরও আপডেট খবর আপনি সবার আগে পেয়ে যান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right.